আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিদেশ থেকে আমাদের জন্য আব্বু আম্মু কী কী নিয়ে আসলো। এক ব্যাগ উপহার সবার জন্য নিয়ে এসেছে আব্বু আম্মু। যাক, আপনাদের সাথে মজা করছিলাম। বিদেশ না, আব্বু আম্মু সিলেট গেছিলো ঘুরতে, আর সেখান থেকে আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এটা নতুন কিছুই না, আব্বু আম্মু যতবারই সিলেট যায় বা কোথাও ঘুরতে যায় আমাদের জন্য অনেক অনেক জিনিস নিয়ে আসে। এবারও কিছু কম আনেনি, অনেক জিনিস নিয়ে এসেছে আমাদের জন্য, চকলেট, চাপাতি, কাপড় চোপড় অনেক কিছু। সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো, চলুন। ব্যাগ খুলতে না খুলতেই আমার দুই আব্বার জন্য ড্রেসগুলো চোখে পড়ে গেল। দেখুন ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই থ্রি পিসটা ছিল আমার ছোট বোনের, তাদের তিনজনের ড্রেস সেম ছিল। আর এখানে ছিল আমার আর আমার ভাইয়ের বউয়ের জন্য থ্রি পিস। থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে একটা শাল ছিল যেটা আম্মু নিজের জন্য এনেছিল। আর এখানে ছিল গ্রিন টি আর অনেক ধরনের চাপাতি। আমরা সবাই চা অনেক পছন্দ করি, তো চাপাতি আমি আম্মুকে আনতে বলি, তো নিয়ে এসেছিল। আর এটা তো না বললেই নয়, এখানে অনেক ধরনের চকলেট নিয়ে এসেছিলো, আর চকলেটগুলো অনেক মজা ছিল খেতে। সিলেট গেছে আর সাবান আনবে না, এটা কি হয়? সিলেটের এই সাবানগুলো আমরা অনেক পছন্দ করি। এই সাবানগুলোর যে গ্রান অনেক ভালো লাগে। আর এই তো সেই বাসমতি চাল, যে চালের বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করা হয়ে গেছে আমার। আর এখানে ছিল একটা বড় তসবি, যেটা আম্মু নিজের জন্য এনেছে। তো অনেকক্ষণ তো বকবক করলাম আর অনেক কিছু আপনাদের দেখালাম। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।